চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড পরিদর্শন করলেন বিদেশি বিনিয়োগকারীরা। এবং বোয়ালখালীতে সেনাবাহিনীর অভিযানে চার সন্ত্রাসী আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজ মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেডের অব্যবহৃত জমিতে বিনিয়োগ নিশ্চিতে পরিদর্শন করেছেন বিদেশি বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল। সকালে ইয়াং ওয়ান কর্পোরেশনের আমন্ত্রণে তারা এই ইপিজেডের বিভিন্ন কারখানা ঘুরে দেখেন এবং বর্তমান বিনিয়োগকারীদের সঙ্গে মতবিনিময় করেন। চার দিন ব্যাপী শুরু হওয়া বিনিয়োগ সম্মেলনের অংশ হিসেবে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পরিদর্শন করছেন বিদেশি বিনিয়োগকারীদের এ প্রতিনিধি দল। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা জানায়, এর মাধ্যমে কোরিয়ান ইপিজেডের বাস্তব চিত্র বিদেশিদের সামনে তুলে ধরা হচ্ছে। চীন, কোরিয়া, জাপান সহ চল্লিশটি দেশের ষাট জনের প্রতিনিধি দল এ সফরে অংশগ্রহণ করেন। চট্টগ্রামের বোয়ালখালীতে বিশেষ অভিযান চালিয়ে গ্যাস বাবুল সহ চার সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। আজ ভোরে উপজেলার চরণদ্বীপে এ অভিযান পরিচালনা করেন বোয়ালখালী সেনা ক্যাম্প কমান্ডার মেজর রাসেল। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড গুলি, নয়টি মোবাইল ফোন, সাতশো পঞ্চাশ গ্রাম গাঁজা, দুই লিটার চোলাই মদ এবং বেশ কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন এ সেনা কর্মকর্তা। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যার প্রতিবাদে সারা দেশের মতো চট্টগ্রামের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে নিন্দা জানান। সমাবেশে গাজার নির্যাতিতদের পক্ষে প্রতীকী জিহাদের অঙ্গীকার হিসেবে গণস্বাক্ষর গ্রহণ করা হয়। একই সঙ্গে প্রতিবাদের অংশ হিসেবে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকায় জুতা ছুড়ে ঘৃণা প্রকাশ করা হয়। পরে কুশপুত্তলিকাটি আগুন দিয়ে পুড়িয়ে দেয় প্রতিবাদকারীরা।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর ধ্বংসযজ্ঞের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে কক্সবাজারের সর্বস্তরের জনগণ। সকালে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে ছাত্র প্রতিনিধি শাহিদুল ওয়াহিদ শাহেদের নেতৃত্বে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান বক্তারা। একই সঙ্গে স্বাধীন ফিলিস্তিনের দাবিতে বিশ্ব জনমত গড়ে তোলার আহ্বান জানানো হয়। পরে এক বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে সিটি কলেজে গিয়ে শেষ হয়। এতে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি প্রদান করেছে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টার। সকালে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের মাধ্যমে এই স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে বলা হয়, সড়ক দুর্ঘটনা রোধ এবং কক্সবাজারকে আরও বেশি পর্যটক বান্ধব করতে সড়কের সংস্কার জরুরি। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজু, নির্বাহী পরিচালক সাইফুদ্দিন সালাম মিঠু, মুক্তিযোদ্ধা গবেষণা ট্রাস্টের চেয়ারম্যান মাহফুজুর রহমান সহ অন্যান্যরা। কক্সবাজার আমার অহংকার, পর্যটকদের হয়রানি না করা আমার অঙ্গীকার প্রতিপাদ্যে কক্সবাজারের সমুদ্র সৈকতে আগত পর্যটকদের প্রতি হয়রানি রোধ কল্পে সচেতনতা ও দিক নির্দেশনামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ। এ সময় পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় বা হয়রানি করা হলে ব্যবসায়ীদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করার হুঁশিয়ারি দেন তিনি। সভায় পর্যটক হয়রানি বন্ধে সমুদ্র সৈকতের সকল ব্যবসায়ীদের শপথ বাক্য পাঠ করানো হয়। চট্টগ্রামের পাহাড়তলীতে সড়ক দুর্ঘটনায় তুলসী দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকালে রাসমণি ঘাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, উপকূলীয় মেরিন ড্রাইভ সড়কে হাঁটার সময় বেপরোয়া গতির একটি প্রাইভেট কার ফুটপাতে উঠে তুলসী দাসকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ সময় স্থানীয়রা ঘাতক কারটি জব্দ করলেও চালক ও আরোহীরা পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে পাহাড়তলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাবুল আজাদ জানান, খবর পেয়ে নিহতের মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। এদিকে এই দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা। কক্সবাজারের টেকনাফ উপজেলার মিয়ানমার সীমান্তে মাইন বিস্ফোরণে এক বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছে বিজিবি। রোববার দুপুরে উপজেলার ওয়াইকং সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে তোতারদিয়া এলাকায় এ ঘটনা ঘটে।
বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি জানান, মাছ শিকার করতে গিয়ে মাইন বিস্ফোরণে ওই যুবকের ডান পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উখিয়ার কুতুপালং এমএসএফ হাসপাতালে ভর্তি করে। চট্টগ্রামের দোহাজারী শঙ্খ নদী থেকে নোমান নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। রোববার দুপুরে দোহাজারী পৌরসভার শঙ্খ নদীর ব্রিজের নিচে ভাসমান অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। এর আগে গত পাঁচ এপ্রিল রাতে দোহাজারী কাঠগড় ও বার্মা কলোনিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ব্রিজ থেকে নিচে পড়ে তার মৃত্যু হতে পারে বলে ধারণা করছেন স্থানীয়রা। এ বিষয়ে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া এ ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। চট্টগ্রাম শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনকে কুক্ষিগত করে রাখাদের দ্রুত আইনের আওতার দাবি জানিয়েছে বৈষম্যের শিকার ব্যবসায়ী ফোরাম। গতকাল নগরীর আগ্রাবাদ এলাকায় আয়োজিত বিক্ষোভ সমাবেশে এমন দাবি জানান শিপিং ব্যবসায়ী নেতারা। এ সময় তারা অভিযোগ করে বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যায় জড়িত ও অর্থ যোগানদাতা শিপিং এজেন্ট মালিক মোহাম্মদ আরিফ ও শরীফুল আলম চট্টগ্রাম শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনে একক আধিপত্য বিস্তার করছে। সমাবেশে এসব ষড়যন্ত্রকারীদের দ্রুত গ্রেফতার করে শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনে সুষ্ঠু নির্বাচন দেওয়ার আহ্বান জানানো হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। ফটিকছড়িতে সৈয়দ গোলামুর রহমান মাইজ ভান্ডারীর উননব্বইতম ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাইজ ভান্ডার দরবার শরীফে এর আয়োজন করা হয়। ওরস শরীফে খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, জিকির আজগার সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এ সময় দেশবাসী ও ভক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন গাউসিয়া রহমান মইনিয়া মঞ্জিলের সৈয়দ শহীদ উদ্দিন আহমদ মাইজ ভান্ডারী। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের পুনঃসংস্কার কাজ শুরু হয়েছে। গতকাল সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সার্বিক তত্ত্বাবধানে স্বাগত বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে সংস্কার কাজের উদ্বোধন করেন সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। এই সময় আরও উপস্থিত ছিলেন মসজিদের মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল আলম শাহজাহান মাইজভান্ডারী, সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম, সৈয়দ মোহাম্মদ বশিরুল আলম সহ অন্যান্যরা।
চট্টগ্রামের চন্দনাইশের সুচিয়ায় লোকনাথ রামঠাকুর সেবাশ্রমে পাঁচ দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে আজ শেষ হয়েছে চব্বিশতম বাসন্তী পূজা। লোকনাথ রামঠাকুর সেবাশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ অজপানন্দ ব্রহ্মচারী মহারাজ বাসন্তী পূজা, চণ্ডীযজ্ঞ সহ ধর্মীয় মাঙ্গলিক অনুষ্ঠানের পুরোহিত করেন। বাসন্তী পূজা উদযাপন পরিষদ পরিচালনা কমিটি জানান, পাঁচ দিনব্যাপী আয়োজনে প্রতিমা প্রদর্শন, গীতাপাঠ, চণ্ডীপাঠ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। চট্টগ্রামে কোরিয়ান ইপিজেড পরিদর্শন করলেন বিদেশি বিনিয়োগকারীরা। এবং বোয়ালখালীতে সেনাবাহিনীর অভিযানে চার সন্ত্রাসী আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।